আপনারা সবাই নেতা হওয়ার জন্য, নেতৃত্ব নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, তাই আপনাদের পক্ষে বিভিন্ন সংখ্যায় ভোট পড়েছে। তাই সকল প্রার্থীদের আমাদের নাম উচ্চারণ করতে হবে এবং ভোট বলতে হবে। আমি প্রথমে বলি, ব্যালট নং ওয়ান, নাম আব্দুল ওয়াহেদ, পদ সহ সভাপতি, প্রাপ্ত ভোট সাতাশ। ব্যালট নং দুই, আব্দুল কাদের, সহসভাপতি, প্রাপ্ত ভোট এক হাজার একশো তিন। ব্যালট নং তিন, আরিফুল ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট তেইশ। ব্যালট নং চার, আল আমিন ইসলাম, সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ। ব্যালট নং পাঁচ, আসিফ আনোয়ার অন্তিক, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। ব্যালট নং ছয়, উমামা ফাতেমা, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিন হাজার তিনশো উননব্বই। ব্যালট নং সাত, সাদেক হোসেন, সহ সহসভাপতি, প্রাপ্ত ভোট উনচল্লিশ। ব্যালট নং আট, জালাল আহমদ জালামুই জালাল, সহসভাপতি, প্রাপ্ত ভোট আট। ব্যালট নং নয়, জাহিদ হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট সতেরো। ব্যালট নং দশ, তাহমিনা আক্তার, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছাব্বিশ। ব্যালট নং এগারো, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন, সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। ব্যালট নং বারো, মার্জিয়া হোসেন জামিলা, সহসভাপতি, প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ। ব্যালট নং তেরো, মাহাদি হাসান, সহসভাপতি, প্রাপ্ত ভোট নয়। ব্যালট নং চোদ্দ, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার, সহসভাপতি, প্রাপ্ত ভোট দশ।
পনেরো মোহাম্মদ দেলোয়ার হোসেন সহসভাপতি, প্রাপ্ত ভোট বারো। ব্যালট নং ষোলো মোহাম্মদ আজগর বেপারী সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সতেরো মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচশো তিন। ব্যালট নং আঠারো মোহাম্মদ শফিক রহমান সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। উনিশ মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা সহসভাপতি, প্রাপ্ত ভোট একশো ছত্রিশ। বিশ মোহাম্মদ আতাউর রহমান শিপন সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ। একুশ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশো আট। ব্যালট নাম্বার বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার বিয়াল্লিশ। তেইশ মোহাম্মদ আবুল হোসাইন সহ সহসভাপতি, প্রাপ্ত ভোট সাত। চব্বিশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত সহসভাপতি, প্রাপ্ত ভোট বাষট্টি। পঁচিশ মোহাম্মদ উজ্জ্বল হোসেন সহসভাপতি, প্রাপ্ত ভোট ছয়। সাতাশ মোহাম্মদ নাইম হাসান সহসভাপতি, প্রাপ্ত ভোট চব্বিশ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।